bishnupur সুপার স্পেশালিটি হাসপাতালের সামনের অংশ ঝাঁ চকচকে, পেছনের আড়ালে জমে রয়েছে আবর্জনা, পড়ে রয়েছে বায়োমেডিক্যাল ওয়েস্ট। হাসপাতাল পরিদর্শনে গিয়ে রীতিমতো চক্ষু কপালে Bankura সাংসদের। রবিবার দুপুর 1টা নাগাদ সাফাই হাসপাতাল সুপারের। তিনি জানান, যে সংস্থা এই পরিষ্কার করার দায়িত্বে রয়েছে তাদের মোটা অঙ্কের ফাইন করা হবে। হাসপাতালের সামনে অংশ ঝাঁ চকচকে, কিন্তু হাসপাতালের পেছনের অংশে মানুষের চোখের আড়ালেই দিনের পর দিন জমা হচ্ছে আবর্জনা, ইতস্তত পড়ে রয়েছে বায়োমেডিক্যাল ওয়েস্ট। এদিন অর্থাৎ রবিবার bishnupur হাসপাতাল চত্বর পরিদর্শন করতে এসে খোদ শাসক দলের sangsod এমনই ছবি দেখলেন, যা নিয়ে ক্ষুব্ধ sangsod হাসপাতাল সুপারকে ধমক দিয়ে বেঁধে দিলেন এক সপ্তাহের সময়সীমা। ঘটনা Bankura bishnupur সুপার স্পেশালিটি হাসপাতালের। Bankura bishnupur সুপার স্পেশালিটি হাসপাতালের সাফাই কাজের দায়িত্বে রয়েছে বেসরকারি একটি ঠিকা সংস্থার হাতে, কিন্তু তা দেখাশোনার ও নজরদারির দায়িত্ব খোদ হাসপাতাল কর্তৃপক্ষের। সেই হাসপাতাল বারে বারে উঠে আসছে সাফাই কাজ নিয়ে বিভিন্ন অভিযোগ। হাসপাতালের সামনের অংশে ওই ঠিকা সংস্থা সাফাই করলেও হাসপাতালের পেছনের অংশে কিন্তু রয়েছে আবর্জনা, যা দেখে রীতিমতো সুপারকে ধমক দিলেন sangsod। এমনকি সুপারকে তিনি বললেন, এই ঘটনা সিএমকে জানানো হলে আপনারই ক্ষতি হবে। কি বলছেন sangsod আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে, সাফাই কি দিচ্ছেন হাসপাতাল সুপার, শোনাবো পরপর তাদের প্রতিক্রিয়া।
ওদের হচ্ছে, ওরা হচ্ছে আবার গ্লোবাল বলে একটা এজেন্সিকে টেন্ডার দিয়েছে, আর হচ্ছে ফেসিলিটি ম্যানেজার আছে।
হ্যাঁ, গ্লোবাল কি পরিষ্কার করে?
হ্যাঁ, গ্লোবালে করে কথা।
আরে চুপ করেন, গ্লোবাল কি পরিষ্কার করার জন্য ওদের দায়িত্ব?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে কেন করেন না? বলেন না কেন ওদেরকে?
হ্যাঁ, ওরা বলেছে ওদের এখানে স্টাফের সমস্যাটা মিটে যাচ্ছে এবার, স্টাফ ফ্লোটা হবে।
বুঝলাম আপনার স্টাফের সমস্যা মিটবে, কি রোগীরা জঙ্গলে থাকবে, সাপ ফাপ বেরোবে, পরিষ্কার করবেন, বলেন না কেন?
এটা নিয়ে আমাদের একটু সমস্যা আছে।
বিলগুলো আটকেন না কেন? সই করেন কেন?
প্রত্যেকবার ফাইন করা, প্রত্যেক মাসেই ওদের ফাইন করে দিই আমরা, অনেকটাই ফাইন।
না, এগুলো ঠিক না, এগুলো ঠিক না। এগুলো যদি আমাকে বলতে হয় সিএমকে, আপনার পক্ষে ক্ষতিকারক হবে।
হ্যাঁ, আমরা প্রত্যেকবারই ফাইন করি।
না, এগুলো কবে করবেন পরিষ্কার? এটা তো ঠিক না।
আমরা দেখে নিচ্ছি বিষয়টা ঠিক আছে।
না তো এত পাত্তা দেন কেন গ্লোবালকে? এগুলো আপনাদের বিরুদ্ধে যাবে রিপোর্টটা, গ্লোবালের বিরুদ্ধে যাবে না। এগুলো এই প্রেস ফ্রেস ছবি করে দেবে, কি করবেন আপনি?
ফায়ার এগুলো তো সব দিয়ে আছে।
আরে এটা তো হাসপাতাল। ডাক্তারবাবু আপনার ট্রিটমেন্ট না দেখেন, ভালো না দেখেন, সাপ বেরোবে, ভাঙা ইট পাথর। এই কদিন আছে এখানে? এখানে আসি আর আমি ওই চেয়ারম্যানকে বললাম hospital পরিষ্কার রাখার জন্য, একটু পরিষ্কার পরিচ্ছন্ন দরকার আছে। গ্লোবাল বলে কোনো একটা সংস্থা আছে, ওরা কাজ ফাজ ঠিক মতো করে না, যার জন্য অবস্থা। আমি সুপারকে বলেছি খবর রাখতে, আর আমি চেয়ারম্যানকে বললাম উনিও দেখে নেবেন খবর।
হাসপাতালের সামনে চকচকে, পিছন দিকে তো পুরো নোংরা আবর্জনা হচ্ছে।
ওইটাই তো খারাপ লাগলো না, যে সামনে যারা যারা আসবে থাকবে পরিষ্কার ঠিক আছে, কিন্তু পিছনে নোংরা দুর্গন্ধ, এটা বাজে লাগলো।
আপনি রিপোর্ট দেবেন?
আর আমি চেয়ারম্যানকে বললাম দেখে নিচ্ছি 5-7 দিনের মধ্যে যদি করে দেবে এটা, তাছাড়া তো আমাকে দিতেই হবে। হাসপাতালে এরকম অবস্থা রাখা ঠিক না, সুপারদের দায়িত্ব থাকা উচিত। বলে দিয়েছি পরিষ্কার করে।
এমপি সাহেব দেখে গেলেন হাসপাতাল চত্বর এবং বললেন আবর্জনা রয়েছে, কি বলবেন?
হ্যাঁ, দেখা গেল। আমরা ওই এজেন্সিকে ফাইন করব, ওদের ফাইন প্রভিশন আছে, প্রত্যেক মাসেই সার্ভিসে যা সমস্যা হয় ফাইন করা হয় এবং মোটা অঙ্কের ফাইন করা হবে।
একটু দাঁড়ান স্যার।
ডেলি পরিষ্কার করার কথা, আজকে করেনি সকালবেলা, সেই হিসাবে ফাইন হবে।
আর মেডিকেল ওয়েস্ট পড়ে রয়েছে দেখা গেল,
বায়োমেডিক্যাল ওয়েস্ট বলতে
ইঞ্জেকশন সিরিঞ্জ রয়েছে, গ্লাভস রয়েছে, বিভিন্ন জিনিস রয়েছে হাসপাতালের পেছনটা।
কোনখানে পেয়েছে? হাসপাতালের পেছন দিকটা অনেক সময় পেশেন্ট পার্টি জানলা দিয়ে ফেলে দেয়। আমাদের স্টাফরা তো কেন, আমাদের প্রত্যেকের বিন দেওয়া আছে, বায়োমেডিক্যাল ওয়েস্টের বিন দেওয়া আছে, যারা স্টাফ তারা নির্দিষ্ট জায়গায় ফেলে। অনেক সময় হচ্ছে জানলা খোলা আছে, জানলা দিয়ে অনেকে শুধু কেন স্যানিটারি প্যাড থেকে শুরু করে অনেক কিছু ফেলে দেয়, সেগুলো আমাদের স্টাফরা পরিষ্কার করে।
কি বললেন এমপি সাহেব? কি বললেন এমপি সাহেব?
হ্যাঁ, এমপি সাহেব বললেন ওই যে পরিষ্কার করতে হবে রেগুলার, এজেন্সিকেও ডেকে বললেন।
কি বললেন?
আমরা এজেন্সিকে আজকে পরিষ্কার হয়নি কেন ফাইন করবো আমরা, মোটা অঙ্কের ফাইন হবে।